প্রতিদিনের ন্যায় আজও কোনো এক ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের সম্মানিত dealer Ripon Ahmed, Madaripur Kalkini, phone number 01821-914256। সালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও কোনো এক ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের সম্মানিত dealer Ripon Ahmed, Madaripur Kalkini, phone number 01821-914256। Madaripur কালকিনিতে আমাদের ডিলার নিয়োগ অনেক আগেই হয়ে গেছে। আপনারা যারা আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি ভুসি মিক্স যারা খুঁজছেন তারা রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার পণ্যটি আপনি পেয়ে যাবেন। তো মূলত আমরা এখানে 30টা প্রোডাক্ট দিয়ে একটা ভুসি মিক্স গোখাদ্য তৈরি করি, যেটা গাভী গরু ও ষাঁড় গরুর জন্য অত্যন্ত পারফেক্ট। যেটা গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয় এবং সঠিক টাইমে গরু কনসেপ্ট হয়, এবং ষাঁড় গরু খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হয়। এবং আপনার যে সামনে কোরবানি আছে, কোরবানিকে টার্গেট করে যদি আপনি এই খাবারটি খাওয়াতে পারেন তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবে। আর আমাদের খাবারটা 37 কেজি ওজন, 1300 টাকা বস্তা, আর যার যার খরচ তার, পরিবহন খরচটা তার। এভাবেই মূলত আমরা মালগুলো বিক্রি করে থাকি। এই যে বর্তমানে ঊর্ধ্বগতি, সর্বোচ্চ ঊর্ধ্বগতি বাজারে যে পণ্যগুলো এখন সবচেয়ে দামি যে খাবারগুলো আছে, এগুলো দিয়ে আসলে গরু তৈরি করা খুবই কঠিন। তো যা হোক, তো আপনি যদি ন্যায্য দামে গরুকে যদি সঠিক মানের খাবারটি খাওয়াইতে পারেন, ভালো প্রোটিন সমৃদ্ধ খাওয়াইতে পারেন, অবশ্যই এর থেকে আপনার ফিডব্যাক আসবে। কেননা গরুর খামারে সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে দানাদার খাবারের দাম কমানো। যদি আপনি দানাদার খাবারের দাম কমাতে চান তাহলে অবশ্যই আমাদের পণ্যটি একবার জাস্টিফাই করে দেখতে পারেন যে পণ্যের গুণগত মান, কোয়ালিটি এবং এর মাঝখানে কী আছে, এগুলো আপনি নিজে অনুধাবন করতে পারবেন। যদি সব কিছু যদি ভালো থাকে আপনি কেন খাওয়াবেন না? আপনি খাওয়াইলে আপনি একটা সঠিক সময়ে এটার আপনার ফিডব্যাক আপনি নিজে পাবেন। খামারের খরচ কমান, খামারের গতি ত্বরান্বিত করেন, হিসাবে এটাই, এর বাইরে কোনো ক্যালকুলেশন নাই। আর আমরা মূলত এই প্রোডাক্টটা 30টা আইটেম দিয়ে তৈরি করে থাকি। কী কী আইটেম দিয়ে তৈরি করে থাকি এই আইটেমগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। চলুন কী কী দিয়ে আমরা তৈরি করে থাকলেও আমরা দেখাই দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা আইটেমের সাথে আপনারা পরিচয় করে দিলাম। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন এই খাবারের মান কতটা ভালো হয়।
তো আমাদের এই দীর্ঘ এই খাবারের পদযাত্রা কিন্তু দীর্ঘ 8.5 বছর আমরা এই খামারিদের পাশে সর্বসময় কম মূল্যে খাবার নিয়ে দাঁড়িয়ে আছি এবং সঠিক মানের ফিডব্যাক আমরা দিচ্ছি, পাচ্ছিও, আমরা মানুষের কাছ থেকে রিভিউ পাচ্ছি ব্যাপক হারে, যার কারণে আমাদের এই যে শত শত হাজার হাজার বস্তা আমাদের প্রতিদিন ডেলিভারি, আমদানি, রপ্তানি হচ্ছে, নইলে কিন্তু এগুলো আমরা চালাতে পারতাম না। যদি আমাদের খাদ্যের মধ্যে যদি গুণগত মান ঠিক না থাকতো তাহলে এটা নিয়ে কখনো আমরা এই সুদীর্ঘ সময় পার দিতে পারতাম না। তো যা হোক, সবার পণ্য সবার কাছেই ভালো, আপনার জাস্টিফাই করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি খামারে কী খাওয়াচ্ছেন এটা দায়িত্ব আপনার। আপনি আপনার খামারে কতটা মানসম্মত খাবার দিচ্ছেন, খামারের পরিচর্যায় খামারের কতটা আপনি লক্ষ্য রাখতেছেন। আপনি সব থেকে একজন বড় খামারে, আপনি কি সবসময় খামারে সময় দিতে পারেন? পারেন না। খাবারের দাম আপনার সঠিক ন্যায্য কামে আপনার খামারে ঢুকতেছে না। আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের মার্কেট প্রাইস মার্কেটে ফোকাস করা, একটি টাকা কেউ বেশি নিতে পারবে না। তো আপনারা সরাসরি যোগাযোগ করুন, খাবার আপনি ল্যাব টেস্ট করুন যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, যদি খাবারের মান থাকে আপনি কেন খাওয়াবেন না? কারণ আমরা এই যে 30টা আইটেম দেখালাম, প্রত্যেকটা মাল আমরা এখানে দিয়ে থাকি। আপনি যদি একবারের জন্য হলে আপনি ফ্যাক্টরি ভিজিট করুন, এই মালগুলো আপনি দিচ্ছি কিনা, আপনি নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে আপনি এটা মাল তৈরি করে নেন। আর আপনি খামারে গেলে যেহেতু আপনি খামারে কোন খাবারের মান কেমন, খাবারের কোয়ালিটি খাবার দেখলেই আপনি অটো বুঝতে পারবেন এই খাবারগুলোর মধ্যে কী আছে আর কি নাই। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। যারা মাদারীপুর জোনের মধ্যে যারা আছেন তারা রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আর এর বাইরে যারা আছেন তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারাও ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন এবং খামারেও আপনারা মাল নিয়ে আপনার মতো করে আপনি মাল নিতে পারবেন। আর যারা 2, 4, 5 বস্তা মাল নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা মাল পরিবহন দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসে নেওয়ার সিস্টেমটা বলে দেই, 1300 টাকা এক বস্তা, 1300 টাকা বস্তা 37 কেজি আর 150 টাকা চার্জ, 1450 টাকা টোটাল হোল্ড বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। তো যা হোক, আমরা আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। আর যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা সুখবার্তা দিয়ে দেয়। এখানে যারা ডিলার নেওয়ার যে ব্যবসা করতে চাইলে সব থেকে সহজ শর্তে আপনি ব্যবসা করতে পারবেন। এখানে কাউকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হয় না, কোনো জামানত রাখা হয় না। আপনি আপনার এরিয়ায় কতটুকু মাল বিক্রি করার চাহিদা, আপনি কতটুকু বিক্রি করতে পারবেন তার উপরে নির্ভর করে আপনি মাল নিতে পারবেন। আপনাকে কোনো টার্গেট নেই। আপনাকে ব্যবসার শুরুতে কখনো আমরা রিস্ক জোনে আমরা ফেলে দেবো না। আপনি খুব ইজিলি ব্যবসা করতে পারবেন স্মুথলি। তবে আপনি যদি ব্যবসায়ী মানসিকতা থাকে, পরিশ্রমী হন, উদ্যমী হন, যদি ব্যবসা করতে চান তাহলে এই প্রোডাক্ট দিয়ে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটানো সম্ভব। শুধু আমার কাছে মালের কোয়ালিটিটা আপনার এনশিওর করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আবার হাজির হব।